ওই পথে যখনই আমি যাই, মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পাই, আবার নুপুর পড়েছে বোরকা পরা মেয়ে। না না, পাগল করলে আবার বাড়ি ঢোকা যাবে না, সমস্যা। Hey hello what's up guys, welcome to my YouTube channel and Facebook page. আবারও চলে আসলাম নিউ অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি Apner Jakir. তো চলুন শুরু করা যাক। তো আমি যাচ্ছি বাসার দিকে। তো এটা হচ্ছে বসনা ব্রিজ, মহাদেবপুরের সবচেয়ে একটা হাইলাইট রাস্তা বলে। আর এখানে দুইটা ব্রিজ হওয়ার কারণে এখানকার ভাইবটা অনেক সুন্দর লাগে এবং এই মহাদেবপুরের মধ্যে সবচেয়ে বেশি এবং সবচেয়ে ট্রেন্ডিংয়ে থাকা কোনো স্পেস যদি হয় সেটা হচ্ছে যে বসনা ব্রিজ। এই এখানে একটা ব্রিজ, এখানে হচ্ছে পুরাতন ব্রিজ আর ওটা হচ্ছে উন্নত মানের ব্রিজ। আমাদের চলার স্বার্থে অনেক সুন্দর এবং গুরুত্ব সহকারে দায়িত্বশীলতার সাথে করা হয়েছে এবং প্রত্যেকটা রাস্তায় আমাদের এখানে এখন উন্নয়ন হচ্ছে অনেক ভালোভাবে। এবং দেখছেন এরকম রাস্তা, এটার উপর আবার হেয়ারিং করা হচ্ছে, সামনের দিকে হেয়ারিং করা হচ্ছে। আর এই রাস্তাটা অনেক টিকসই হবে আশা রাখি। ওই পথে যখনই আমি যাই, মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পাই, আবার নুপুর পড়েছে বোরকা পরা মেয়ে। না না, পাগল করলে আবার বাড়ি ঢোকা যাবে না, সমস্যা। পাগল করা পর্যন্ত কথা বলা যাবে না ভাই, কারণ বাড়িতে আবার জায়গা হবে না, এটা হচ্ছে বিষয়। আর এখানে আমার বন্ধু একটু চার আড্ডা দিব, দেওয়ার পর আবার বের হয়ে পড়বো, ততক্ষণ সাথেই থাকুন। ডেলিভারি দিয়ে আনো কয়টা। বের হয়ে পড়লাম। তো বন্ধুর দোকানে চার আড্ডা দিলাম আমি আর আমার ছোট ভাই, দেওয়ার পর বের হয়ে পড়লাম। এখন সোজা যাব বাসার দিকে। তো এটা হচ্ছে মহাদেবপুর টু নওগাঁ হাইওয়ে, আর আমি যাচ্ছি FZS version 2 নিয়ে। দেখছেন এই যে এই ছাইগুলো রাস্তাতে ফেলে এখন ধরেন যে প্রচুর পরিমাণে যখন রোদ বের হবে তখন এই ছাইগুলো উড়তে শুরু করবে, আর উঠতে শুরু করলেই সেগুলো চলে যাবে মানুষের চোখে। তার জন্য আপনারা সবসময় হেলমেট, আমি রিকোয়ারমেন্ট করব সবসময় হেলমেট পরে বাইক ড্রাইভ করবেন। কিন্তু আপনারা হেলমেট পরেও যদি না পারেন তাহলে সানগ্লাস অবশ্যই পরবেন এবং সানগ্লাস বা ভালো মানের একটা চশমা পরবেন, তাহলে এই বিষয়গুলো থেকে আপনি মুক্তি পাবেন। তো দেখছেন এই যে এটা হচ্ছে ঢালাই রোড, আর এই রোড দিয়ে সেভাবে জোরে রাইড করা যায় না, তাহলে বাউন্স করে এরকম রাস্তা। আর এই যে এটা হচ্ছে এর আগেও একটা রাস্তা ছিল, এর আগেও ছিল রাস্তা করা, এটার উপরে যে আবার নতুন দেখেন ওইদিকে চলাচল হওয়ার কারণে দেখেন কেমন জানি ওই যে ধুলা মাখানো রাস্তা হয়ে গেছে। আর এটা দেখছেন, আর এটা দেখছেন পিওর একবারে পিচ ঢালা হয়েছে, এরকম একটা নতুনত্ব দেখা যাচ্ছে। আর সামনের দিকেই চলুন এই বিষয়টা দেখাচ্ছি যে কিভাবে কাজ হচ্ছে রাস্তা। আর এই যে এখন এই যে কিছুদিন আগে দেখলেন যে দুই সাইডে সবুজের সমারোহ, আর এখন দেখেন সোনালি ভরা ক্ষেত এবং ফসল এখন কৃষকেরা কাটতে শুরু করছে। এবং প্রত্যেকটা কৃষকের বাসায় ভাই ধান কাটার একটা উৎসব এখন উদযাপন হচ্ছে। প্রত্যেকটা কৃষকের মনে এখন খুশি যে এখন নতুন ধান উঠবে নিজের বাড়িতে এবং বিভিন্ন পিঠাপুলি করে খাবে এবং ধরেন যে জামাই মেয়ে এগুলাকে দাওয়াত করবে এবং অনেক আত্মীয়রও সমাগম হবে। এই যে দেখছেন অলরেডি ধান কাটা শুরু হয়ে গেছে। আর যেটা বললাম যে রাস্তার কাজ হচ্ছে, এই যে আগে রাস্তা করা হয়েছে, দেখেন এর নিচে কিন্তু ভালো রাস্তা, এটার উপরে এই যে আবার হচ্ছে পিচ ঢালা হচ্ছে এবং নতুন করে হেয়ারিং করা হচ্ছে। এই যে সামনের দিকে যে উন্নত মানের মেশিনগুলো দিয়ে রাস্তাগুলো করা হচ্ছে টিকসই হওয়ার জন্য, কত উন্নত মানের মেশিনগুলো, যে আগে অনেক জনবল খাটিয়ে যে ট্রলিগুলোতে নিয়ে আসা হতো পিচ, নিয়ে আসার পর রাস্তাতে এভাবে বসানো হতো। আর এখন দেখছেন মেশিনের মাধ্যমে হচ্ছে এখন হিয়ারিংটা করা হচ্ছে। উপরে আগে যে পিচের যে একটা গোলা থাকে ওইটা আগে দেওয়া হয়েছে, এই যে দিচ্ছে, দেখছেন এই যে দিচ্ছে, দেন এর উপর হচ্ছে মেন যে পিসগুলো সেগুলো বসাবে। আর বুঝতেছেনই তো কিভাবে কাজ হচ্ছে, কত গুরুত্ব সহকারে এবং কত মজবুত একটা কাজ হচ্ছে। আর সামনের দিকে দেখছেন দুইজন গল্প করতে করতে যাচ্ছে এরকম হাইওয়েতে, মনে করতেছে না যে এটা একটা হাইওয়ে। আর এই যে দেখছেন পরিষ্কার করা হচ্ছে কত সুন্দর এবং গুরুত্ব সহকারে। তো আমি ছিলাম Apner Jakir এতক্ষণ। তো আমার ভিডিও যে যেখান থেকে দেখুন কাছে দূরে সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।